জয় মা ভবতারিণী। আমরা নিয়ে চলে এসেছি উনিশে জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারির সাপ্তাহিক রাশিফল। ব্যক্তিগত জন্ম কুণ্ডলীর সাথে রাশিফলের তারতম্য অবশ্যইভাবে লক্ষ্য করা যায় এবং ব্যক্তিগত জন্মকুণ্ডলী কিন্তু আমাদের পজিটিভ বা নেগেটিভ সময়ের একমাত্র যাচাই করার বা বোঝার পদ্ধতি। রাশিফল একটি ওভারঅল আলোচনা, একটি ওভারঅল প্রেডিকশন। রাশিফলের সাথে ডেপথ প্রেডিকশনের কোনো যোগাযোগ, কোনো সম্বন্ধ নেই। এই কথাটা প্রত্যেকের বলা উচিত, যারা যারা ভিডিও করেন অ্যাজ astrologer প্রত্যেকেরই বলা উচিত এবং আপনাদেরও এটা প্রত্যেকেরই মাথায় রাখা উচিত যে এক একটা রাশির পৃথিবীতে কোটি কোটি ছেলে মেয়ে রয়েছে, তো সবার তো একরকম যেতে পারে না। আমি যদি বলে দিই যে মেষ রাশির সাথে এটাই হবে এই সপ্তাহে বা এই বছর, এগুলো নিছকই একটা বাজে ধারণা বা বাজে কথা। রাশিফল একটা অ্যানালাইসিস মাত্র ওভারঅল। শেষ কথা কিন্তু অবশ্যইভাবে আমাদের জন্মকুণ্ডলী বলবে, কেউ কাইন্ডলি আমার থেকে মিসগাইড হবেন না। আমরা দেখে নিব সবার আগে আমাদের মেষ রাশির কালপুরুষের প্রথম ঘর মেষ রাশির অ্যাসপেক্টে এই সপ্তাহে কি হতে পারে বা কি হবার সম্ভাবনা রয়েছে। মেষ রাশির এডুকেশন এই সপ্তাহে ভালো, আপনি আপনার এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি আপনি করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে কোনো ইনভেস্টমেন্ট করাটা উচিত হবে না। উচ্চশিক্ষার জায়গা, রিসার্চ ওরিয়েন্টেড এডুকেশনও এই সপ্তাহে কিন্তু ভালোই রয়েছে, তবে অত্যাধিক রিস্ক নিয়ে কোনো কাজ না করাটাই শ্রেয়। দাম্পত্য জীবন মোটের উপরে শুভ থাকবে, তবে ব্যথা বেদনা বা মানসিক একটা চিন্তা কিন্তু হঠাৎ করে অ্যারাইজ হতে পারে। ভ্রমণের যোগ রয়েছে, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যোগ রয়েছে, কিংবা কাজের সূত্রে বাইরে যাওয়ার প্রবণতা থাকবে, সেটা অবশ্যই পজিটিভই রয়েছে, নেগেটিভের কিছু নেই এই সপ্তাহে। এবার আমরা দেখে নেব vrishabharashi। বৃষরাশির ক্ষেত্রে বৃষরাশির যারা জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের আধ্যাত্মিক চেতনা বা আধ্যাত্মিক ক্ষেত্রে যোগাযোগ এই সপ্তাহে কিন্তু আপনারা দেখতে পারবেন। আপনাদের বেশ কিছু আটকে থাকা কাজ, যে কাজগুলো হচ্ছিল না, আটকে যাচ্ছিল, সেই সংক্রান্ত কাজ, আটকে থাকা কাজগুলো উদ্ধার হওয়ার মতন একটা উদ্ধার হ্যাঁ উদ্ধার হওয়ার মতন একটা রাস্তা কিন্তু অবশ্যইভাবে এই সপ্তাহে কিন্তু তৈরি হতে চলছে। তার পাশাপাশি আপনাদের ক্ষেত্রে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট, কোনো বিনিয়োগ, অংশীদারি ব্যবসা, এগুলো এই সপ্তাহে ভালোই দেখাচ্ছে। তবে যারা চাকরি করছেন, সেটা আপনি সরকারি ক্ষেত্রে হতে পারে, বেসরকারি ক্ষেত্রে হতে পারে, সেই চাকরির ক্ষেত্রে কিন্তু একটা দোটানা মনোভাব বা কি বলবো, কর্মের যে পরিবেশ বা কর্মস্থলের যে পরিবেশ সেটা কিন্তু আপনার মনের মতন করে সপ্তাহে হবে না। প্রেমজ সম্পর্ক ভালো রয়েছে। আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে অবশ্যইভাবে একটি জিনিস মাথায় রাখতেই হবে, সেটা হচ্ছে আপনাদের যেহেতু এই সপ্তাহে খরচ বাড়বে, সুতরাং ডেফিনেটলি সপ্তাহে কিন্তু খরচ বাড়বে, সুতরাং এই সপ্তাহে কোনো রকমের বাজে খরচ বা যে খরচটা না করলেই নয়, আমার মতে সেই খরচাটাই কিন্তু আপনাদের এই সপ্তাহে কিন্তু করাটা উচিত হবে। এছাড়া বেসিক কোনো বা ডেপথ কোনো প্রবলেম আমি কিন্তু দেখতে পাচ্ছি না বৃষ রাশির অ্যাসপেক্টে। এবার যদি আমরা মিথুন রাশির দিকে চলে যাই, মিথুন রাশির ক্ষেত্রে একটা মিথ্যা বদনাম, চোখের সমস্যা, পেটের গোলযোগ ভুগবার আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি মিথুনের কিন্তু এই সপ্তাহে কিন্তু ইনভেস্টমেন্ট করবার পূর্বে ভাবনা চিন্তা করতে হবে। টাকা নষ্ট হওয়ার বা টাকা চিট হওয়ার মতন ঘটনা কিন্তু মিথুন রাশির এই সপ্তাহে ঘটতে পারে। সেই বিষয়টা একটু মিথুন রাশির জাতক জাতিকাদের কনসিয়াস থাকার পরামর্শ অবশ্যইভাবে আমি দেব। এবার আমরা দেখে নিব কর্কট রাশি। কর্কট রাশির ভ্রমণের যোগ রয়েছে, এডুকেশনের জায়গাটা ভালো, সন্তানের তরফ থেকে বেশ কিছু সংবাদ পাবেন যেটা আপনাকে চিন্তায় ফেলতেই পারে এই সপ্তাহে। কর্কট রাশির অ্যাসপেক্টে বলছি। কর্কটের শারীরিক ক্ষেত্র অ্যাভারেজ থাকছে, আর্থিক ভাগ্য ভালো, বিতর্ক বা বিবাদে যাবেন না কর্কটের জাতক জাতিকারা। এবার আমরা দেখে নিব কর্কটের পরবর্তী ক্ষেত্রে সিংহ রাশি। সিংহ রাশির ক্লান্তকর সপ্তাহ, কাজ অত্যাধিক বাড়বে, তবে অর্থ বা টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রটা দুর্বল দেখাচ্ছে। এই সপ্তাহে উল্লেখযোগ্যভাবে কিছু ইনভেস্টমেন্ট আপনি না করলেই শুভ হবে। আর্থিক একটা চাপ কিন্তু থাকছে, দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, বন্ধু ভাগ্য শুভ নয় সিংহ রাশির। এবার আমরা দেখব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেশন এগুলো বৃদ্ধি পাবে। আপনি অ্যাগ্রেসিভলি কোনো কাজ বা কথাবার্তা, ধরুন সম্পর্ক এবং কাজ দুক্ষেত্রেই সমস্যা লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির। প্রেমজ সম্পর্ক ভালো, নতুন প্রেম কিংবা সম্পর্ক খারাপ থাকলে, প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে বলছি, দাম্পত্য নয়, সেই সম্পর্ক জোড়া লাগবার বা ভালো হওয়ার চান্সেস রয়েছে। দাম্পত্য জীবন কিছুটা নড়বড়ে রয়েছে এই সপ্তাহে, তবে আর্থিক সিদ্ধান্তগুলো বুঝে শুনে এবং অভিজ্ঞ কোনো ব্যক্তির পরামর্শ নিয়েই গ্রহণ করা কিন্তু উচিত হবে কন্যা রাশির। তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে দেখুন, তুলার তো চাপ তো চলছে। গত বছর দু হাজার চব্বিশ তুলার জন্য উল্লেখযোগ্য বছর ছিল না, এবং বছরটা যে তুলার খুব ভালো শুরু হয়েছে সর্বদিকে সেটা কিন্তু বলা যাচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে তারতম্য থাকবেই ব্যক্তিগত জন্মকুণ্ডলী নিরিখে, কিন্তু ওভারঅল তুলার জাতক জাতিকারা খুব বেশি হ্যাপি নন এই সময়ে। তাদের শারীরিক ক্ষেত্রে ভোগান্তি চলছে, আর্থিক ক্ষেত্রে চাপ চলছে। তবে এই সপ্তাহে অর্থনৈতিক ক্ষেত্র কিছুটা মজবুত অবশ্যইভাবে হবে। ক্লায়েন্ট বেস বাড়বে, যারা বিজনেস করছেন না তুলার ক্লায়েন্ট বেস বাড়বে। চাকরির ক্ষেত্রে ডামাডোল পরিস্থিতি কিন্তু বজায় থাকছে, সমস্যার চাপ বজায় থাকছে তুলার। তুলার ক্ষেত্রে এই সপ্তাহে কোনো রকম ঝুঁকিপূর্ণ কাজ নেওয়া উচিত হবে না। ভ্রমণের যোগ রয়েছে। প্রেম এবং দাম্পত্য জীবন দুক্ষেত্রে তুলার কিন্তু যথেষ্ট পজিটিভ। এবার আমরা দেখব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে গ্রহগত যা প্লেসমেন্ট হয়ে রয়েছে এই সপ্তাহে নিরিখে আপনাদের আর্থিক এবং পারিবারিক সম্পর্ক ভালো করবে বৃশ্চিকের। বৃশ্চিকের বেশ কিছু কাজ যেগুলো আটকে যাচ্ছিল সেগুলো উদ্ধার হবার মতন একটা রাস্তা থাকছে। প্রেমজ সম্পর্ক ভালো থাকছে তুলার। মাইগ্রেন এবং গ্যাস্ট্রিক নিয়ে কিছু সমস্যা অ্যারাইজ হতে পারে বৃশ্চিকের, খাওয়া দাওয়া বুঝে শুনে করুন। যাত্রা পথ তুলার খুব একটা শুভ নয়। যারা বিদেশে রয়েছেন, যারা জন্মস্থানের বাইরে রয়েছেন, ভিন রাজ্যে রয়েছেন, তাদের জন্য বিশেষ সতর্কতা শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যইভাবে আমি বলবো তারা একটু কনসিয়াস থাকুন নিজেদের হেলথ নিয়ে। জান হে তো জাহান হে, শরীরটাই কিন্তু আমাদের মেন সম্পদ। শরীর ভালো থাকলে সবকিছু হবে, শরীর ভালো না থাকলে আলটিমেটলি জিরো। এবার আমরা দেখে নিব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন, এডুকেশন এবং কেরিয়ার ওয়াইজ ভালো উন্নতি আপনি করতে পারবেন। দাম্পত্য জীবন ভালো, আটকে থাকা অর্থ এবং আটকে থাকা কাজ এই সপ্তাহে কিন্তু ধনুর উদ্ধার হবে। ধনুর প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো, বেকারদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। বাড়ি তৈরির কাজ বা বাড়ি মেরামতির কাজ কিংবা দামি কোনো কিছু ক্রয়ের ক্ষেত্রে এই সপ্তাহে বুধবার বাদ দিয়ে প্রত্যেকটা দিন পজিটিভ ধনুর ক্ষেত্রে, এই সংক্রান্ত ইনভেস্ট বা কেনাকাটির ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব মকর রাশি। মকর রাশির চাপ বাড়বে, আর্থিক ফ্লো কমবে, ঋণধারে জড়িয়ে পড়বেন, পায়ে চোটাঘাতের সম্ভাবনা রয়েছে। যারা হার্টের সমস্যা ভুগছেন তাদের সমস্যা বৃদ্ধি হতে চলছে এই সপ্তাহে মকর রাশির। পারিবারিক ভুল বোঝাবুঝি বৃদ্ধি মকর রাশির। এবার কুম্ভ রাশি। কুম্ভ রাশির যোগাযোগ কমিউনিকেশন ভালো, ভ্রমণের যোগ রয়েছে। কুম্ভ রাশির এডুকেশন ভালো, আর্থিক ভাগ্য মধ্যম, কেনা বেচার ক্ষেত্রে আরো সতর্কতা থাকতে হবে, ঠকে যাওয়ার চান্স রয়েছে। পিএইচডি রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনার ক্ষেত্রে সমস্যা লক্ষণীয় এই সপ্তাহে কুম্ভ রাশির। এবার আমরা দেখব মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে আর্থিক অবস্থা ডামাডোল, চাপ বৃদ্ধি, শারীরিক অসুস্থতা আপনাকে ভুগতে হতেই পারে। সন্তান ভাগ্য ভালো নয়, বন্ধুর বা খুব কাছের কোনো ব্যক্তির হেল্প আপনি কিন্তু এই সপ্তাহে পেতে পারেন মীন রাশির অ্যাসপেক্টে। তবে মীন রাশির কিন্তু শেয়ারে বা লটারিতে টাকা ডুবে যাওয়ার বা ধ্বংস হওয়ার বা বিরাট একটা ক্ষতি হওয়ার চান্সেস এই সপ্তাহে রয়েছে। বুঝে শুনে ইনভেস্ট করুন, লটারি থেকে দূরে থাকুন মীন রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে। এই ছিল আমাদের ওভারঅল আলোচনা। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কি জানতে চান, কি বিষয়ে আপনাদের কোয়ারিজগুলো রয়েছে অবশ্যইভাবে সেগুলো কমেন্ট করুন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, অনলাইনে নয়, অনলাইনে astrologer দেখানোর পরামর্শ আমি কখনোই দেব না। কোনো অ্যাপের মাধ্যমে astrologer দেখাতে হয় না, সেখানে ঠকে যাওয়ার চান্সেস অনেক বেশি, মিসগাইড হয়ে যাওয়ার চান্সেস অনেক বেশি। আপনারা যারা আমার সাথে পরামর্শ করবেন তারা চেম্বারে এসে সরাসরি পরামর্শ কিন্তু করতেই পারেন। এই ছিল আমাদের ওভারঅল আলোচনা। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঠিক জ্যোতিষ এবং জ্যোতিষশাস্ত্রের পাশে থাকুন। নমস্কার।